ঢাকার রাজপথে ক্লান্ত শরীর নিয়ে রিক্সা চালাচ্ছেন একজন বৃদ্ধ। বয়স তার 80 ছুঁই ছুঁই। যেই বয়সে প্রিয়জনের সাথে থেকে মসজিদে গিয়ে নামাজ কালাম পড়ার কথা, অথচ তিনি আজ জীবনের শেষ প্রান্তে এসে বেঁচে থাকার জন্য রিক্সা চালাতে বাধ্য হয়েছেন। আমাদের সমাজে অনেক ছেলে মেয়েকেই দেখা যায় বাবা মা এসে শেষ বয়সে দায়িত্ব নিতে চায় না, আবার কেউ সম্পর্ক ছিন্ন করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বাবা মা শ্রমের বাজারে ফেলে দিয়ে নিজের বউ বাচ্চাকে নিয়ে সুখে থাকতে চায়। প্রশ্ন হলো, আদৌ কি তারা সুখে থাকে? আপনারা এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অথচ একসময় সেই বাবা মাই ছেলে মেয়েকে মানুষ করতে সবটুকু শক্তি, ঘাম আর শ্রম ঢেলে দিয়েছেন এই পরিবারের জন্য। সরকারি বয়স্ক ভাতার ব্যবস্থা থাকলেও দুর্নীতি আর রাজনৈতিক দুষ্টচক্রের কারণে প্রকৃত বৃদ্ধা সেই ভাতা পান না। অন্যদিকে অপ্রাপ্ত বয়স্কদের জাল কাট করে বানানো হয় বয়স্ক ভাতা, যেখানে পুরুষের 65 বছর বয়স এবং নারীদের ক্ষেত্রে 62 বছর বয়স হলেই তারা বয়স্ক ভাতা পাওয়ার কথা। বয়স 70 থেকে 80 হলেও বয়স্ক ভাতার দেখা তারা পান না। এই ভিডিওর মাধ্যমে সরকারকে আকুল আবেদন জানাচ্ছি, সত্যিকার অর্থে যারা বয়স্ক ভাতা প্রাপ্য তাদেরকে যেন উক্ত বয়স্ক ভাতা দেওয়া হয়।